আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসে আবারও সাপ্তাহিক আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি বাচ্চা সহ দুধের গাভীগুলো মাশাআল্লাহ জমজমাট আমদানি ও বেচা বিক্রি চলতেছে। দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। আর আজ ছিল পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার ধাপের হাট থেকে ডিরেক্ট আপনাদেরকে বাচ্চা সহ দুধের গাভীগুলো কেনাকাটা দেখাবো ইনশাল্লাহ। যে শুরুতে দেখতেছি দাম দর চলতেছে, অসাধারণ লোকের এই গাভী। তলাটা দেখেন দর্শক, একটু তলাটা দেখেন মাশাল্লাহ, তলা বাট একবারে বেডি বাচ্চা মাশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কার জন্য কেনাকাটা হচ্ছে?
অলরেডি কিনলাম কুমিল্লা দাউদকান্দির জন্য, অলরেডি কিনা হয়ে গেছে, এখন সিলেটের ভাইয়ের জন্য কিনবো।
কিনা হয়ে গেছে, সিলেটের ভাইদের জন্য কিনা চলছে, একেবারে হাই পার্সেন্ট,
একটা হাই কোয়ালিটির গরু দেখতেছে, হাই পার্সেন্ট একবার, কেবল হলো চার দাঁত
কেবল চার দাঁত। তলাটা দেখার মতো তলা দর্শক, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে চারটা বার চার জায়গাতে। বাচ্চা হলো বেটি বাচ্চা,
বাচ্চা, তিন দিনের বাচ্চা, কেবল তিন দিনের বাচ্চা,
বেটি বাচ্চা,
তিন দিনের বাচ্চা কেবল
বাচ্চা একবারে ক্লিয়ার, আই কন্টাক্ট ঠিক আছে, নাভি তো একবারে জ্বালা শুকায়নি এখনো, তিন দিনের বাচ্চা,
তিন দিনের বাচ্চা। এবার কত রেট?
দাম চাওয়া তিনশো বিশ।
তিনশো
তিন লাখ বিশ
তিনশো বিশ তাও দাম, বেচা কিনা কি দাম?
বেচা কেনা তিনশো বিশ তিনশো যত চাই, দুইশো আশি হলে বিক্রি করবো।
কথা বলো, বেচা কিনা দাম কম।
দাম দর চলছে। লাস্ট কত বলে দিচ্ছেন?
দুশো দশ
দুইশো দশ দিচ্ছে না তো।
গরু, হাই পার্সেন্টের গরু,
একবার তলাটা মাশাআল্লাহ। ভাই কত লিটার হবে ভাই? কত লিটার পাওয়া যাবে
বিশটায় পাওয়া যাবে এটা।
দুইবারে? মানে সারাদিনে বিশ।
গরু তলার সামনে কত দূর, সামনে এখনো রস রস আছে, প্রচুর রস আছে, এখনো প্রচুর রস, এই রসের কারণে এটা।
প্রচুর রস আছে না? আচ্ছা, এটা তো টানা যাবে
হ্যাঁ হ্যাঁ টানা যাবে এটা, শুকায় যাবে তো, কেবল তিন দিনের বাচ্চা তো, হ্যাঁ শুকায় যাবে এটা।
একদম, তিন দিনের বাচ্চা, তারপরে তলাতে জায়গা আছে, একবারে পাঞ্চিং বাট।
হুম, এই যে এই যে
আচ্ছা, চাম চোচাও লুজ আছে এবং বডিটা দেখেন সুবিশাল, একবারে ডবল বডির গরু।
গরু ইয়াটা
যারা যারা এরকম উন্নত জাতের বাচ্চা সহ দুধের গাভীগুলো ধাপের হাট থেকে কিনতে চান, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ কিনতে পারবেন।
পনেরো শ্বাস পর্যন্ত পনেরো।
পনেরো পর্যন্ত বলছেন না? দুইশো পনেরো।
এই সাইবুল ভাই, বয়স কি?
দুই কাঠ ভাই, দুই কাঠ।
ভাই
গরু আছে এখন তেরো
তেরো, একটানে তেরো।
তেরো লিটার।
বাচ্চা কি বাচ্চা?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা তেরো লিটার একটানে।
দাম কত দিন ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ।
তলা না তলা ভাই, ডালি তলা না,
তলা, এটা ডালি তলা বলে এটাকে। হ্যাঁ,
একবারে সোনা।
একেবারে ডালি তলা,
হ্যাঁ,
ডালি তলা। দাম দর চলছে এই গরুটার। চাম চোচাই পাতলা মাশাআল্লাহ।
আপনি কোথায়? আপনি কোথায়?
চারটা বার চার জায়গাতে বা সমান পরিমাণে চারটা বাটে দুধ আছে দর্শক বন্ধুরা, এবং লাইনগুলো কিন্তু স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। দাম দর চলছে,
একবার
এই আপনি গরু বেচা যায় না, মাল বেচা যায় মেয়ে, একটা গরু বেচা যায় না মেয়ে, বেচ বেচার কিনবে।
আর না হয় কি কই কিনি না করবো আমরা? তাহলে আমরা গরু কিনি না কি করি আমরা তাহলে ভালো করে করবো, ধরো ধরো কার জন্য।
চলছে এখনো দাম দর, দেখা যাক কত দিয়ে মিটে। বেটি বাচ্চা একটানে তেরো লিটার দুধের গাভী। গাভীটা কিন্তু সুবিশাল দর্শক, চমৎকার বডি, চামচোচা পাতলা আছে।
ভাই ভাই ওরে মাশাআল্লাহ।
কত বলে ভাই দাম?
হ্যাঁ,
কত বলে?
দুশো চল্লিশ তাই লাস্টে
দুশো চল্লিশ।
দুশো দুশো ছয় হাজার বলছে।
ওই
মাশাআল্লাহ তলা আগে না, আগে না, আগে না, আগে নে।
একেবারে তলা, ডালি তলা,
এ পাগলা গোটা আগে নিবি না, ওদিক যাচ্ছে তুই আগে নিবি তাহলে তো হবে।
ডালি তলা একবারে। কুমিল্লার দাউদকান্দি ভাইদের জন্য কেনাকাটা হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আর বর্তমানে যেটা চলতেছে সেগুলো হলো সিলেটের ভাইদের জন্য। লাস্ট কত দিলেন?
হ্যাঁ, দশ হাজার দুশো দশ।
দুশো দশ।
গরু ইয়া ভালো,
ঘর লম্বা না?
বডি টডি সব ঠিক আছে।
ভাই চাইলে কোনো টেনশন নেই ভাই, একবারে কোনো বেকা একা কাটা সিরা থাকলে আমার ভাই নিখুঁত, একবারে নিখুঁত, যত আছে হাটের মধ্যে সেরা নিখুঁত গরু আমার। একাতে কেনেন কিন্তু মাল কেনেন।
চার দাঁত, চার দাঁত, এই যে চার।
আরে ভাই দুই গাছ আছে, দুই গাছ হচ্ছে আবার।
দুই দাঁত ছিল, দুই দাঁত হচ্ছে, চার দাঁত। আরে বাপরে ভাই, এটা কি ভাই, এটা কি?
হ্যাঁ,
হ্যাঁ,
চার দাঁত বয়স।
এটা আজকের সেরা আকর্ষণ।
আজকের সেরা,
বয়স কি ভাই?
আজকের সেরা কালেকশন। তলা তো নয় যেন
দুই দাঁতই বলা যায়, দুই দাঁতের পরে চার দাঁত কেবল হচ্ছে,
দুই দাঁতি দুই দাঁতি।
দুই থেকে চারে হচ্ছে নাকি?
কেবল হচ্ছে, কেবল।
আরে বাচ্চা
কেবল হচ্ছে। মাশাআল্লাহ। বাচ্চা কি ভাই এর সঙ্গে? বাচ্চা কি? বকনা বাচ্চা।
এ বান টানে রে, এ বান বন্যা লালতেন বন্যা বন্যা যা কয় বন্যা।
তলাটা ছিল দেখার মতো
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ একবারে। বাহ, পঁচিশ প্লাস
পঁচিশ প্লাস আছে এটা, ওর দুধে সেরা হবে।
দুধে সেরা হবে ইনশাআল্লাহ। হাইট দেখেন, হাইট দেখেন, গরুর হাইট দেখেন দর্শক, কি চমৎকার হাইট। বাচ্চা কোথায় ভাই? চাম চোচায় পাতলা আছে। হাট সেরা গাভীটার দাম দর চলতেছে দর্শক এখন পর্যন্ত। আসেন আমরা বাচ্চা দেখাই নেই।
ভাই খোয়া করে সেই করে হার যাচ্ছি।
বেটি বাচ্চা একবারে ক্লিয়ার আছে,
ক্লিয়ার। ওর উপর দাম হয়ে গেল ভাই।
চলছে দাম দর,
চারটা বার চার জায়গায় ফাঁকে ফাঁকে, এই দিক থেকে
এ অঙ্কের দেখা লালা বাইশের দিতে এদিক
একবারে লাইন ক্লিয়ার আছে।
না।
চাম চোচায় পাতলা আছে। কত চাচ্ছে ভাই? ওটা তো সুবিশাল,
দুশো নব্বই চাইছে, দুশো নব্বই লাস্টে চাইছে।
দুই লক্ষ নব্বই বলে দিয়েছে নাকি বেটি বাচ্চার সঙ্গে?
হ্যাঁ
দুই লাখ নব্বই
না, দুশো পঁচাত্তর লাস্টে চাইছে।
পঁচাত্তর বলে দিছে, প্রথমে নব্বই বলছিল, চল্লিশ বলছে।
আমি বলছি চল্লিশ, দুশো চল্লিশ।
আচ্ছা দর্শক, প্রচুর দাম দর করে করে কিন্তু কেনাকাটা করতে হয়।